বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে বাংলাদেশের শিক্ষা এবং স্বাস্থ্য থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা মন দিয়ে দেখতে থাকুন। শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান হচ্ছে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি বা নায়েম। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় কত সাল থেকে? বাংলাদেশের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় হচ্ছে জানুয়ারি 1992 সাল থেকে। দেশব্যাপী চালু হয় হচ্ছে 1993 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয় কত সাল থেকে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয় 1992-93 শিক্ষাবর্ষে। বাংলাদেশে বর্তমানে মহিলা ক্যাডেটের সংখ্যা কয়টি? বর্তমানে বাংলাদেশে মহিলা ক্যাডেটের সংখ্যা হচ্ছে 3টি। বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তাকে? বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তা হচ্ছে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। দেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? দেশের প্রথম শিক্ষা কমিশন হচ্ছে কুদরতি খুদা শিক্ষা কমিশন। এই প্রশ্নটা বারবার এসেছে। এর আগের প্রশ্নটাও বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তা হচ্ছে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি, এই প্রশ্নটাও বারবার এসেছে। বর্তমানে বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1961 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলমান ভিসি কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলমান ভিসি ছিলেন স্যার এফ রহমান। বাংলাদেশে একমাত্র ফাইলেরিয়া হাসপাতাল কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র ফাইলেরিয়া হাসপাতাল অবস্থিত হচ্ছে সৈয়দপুরে। বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজের সংখ্যা এখানে 39টি আছে, এর চেয়ে বেশি হলে আপনারা একটু কমেন্টে জানাবেন। প্রথম টেস্ট টিউব শিশুর মা হচ্ছে ফিরোজা বেগম। প্রথম এবং একমাত্র মানসিক হাসপাতাল কোথায় অবস্থিত? প্রথম এবং একমাত্র মানসিক হাসপাতাল অবস্থিত হচ্ছে হেমায়তপুর, পাবনা। দেশে পরিবার পরিকল্পনা কর্মসূচি গ্রহণ করা হয় কত সালে? 1976 সালে দেশে পরিবার পরিকল্পনা কর্মসূচি গ্রহণ করা হয়। দেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি গ্রহণ করা হয় কত সালে? 1979 সালে। দেশের একমাত্র সরকারি ওষুধ তৈরির প্রতিষ্ঠান কোনটি? একমাত্র সরকারি ওষুধ তৈরির প্রতিষ্ঠান হচ্ছে এসেনশিয়াল ড্রাগস লিমিটেড। জাতীয় শিক্ষানীতি 2010 অনুসারে প্রাথমিক শিক্ষা স্তর কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত? প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। 2010 সালের জাতীয় শিক্ষানীতি প্রণয়ন কমিটির প্রধান কে ছিলেন?
2010 সালে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন কমিটির প্রধান ছিলেন হচ্ছে অধ্যাপক কবির চৌধুরী। নতুন শিক্ষানীতি বাস্তবায়িত হয় কত সাল থেকে? 2011 সাল থেকে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। এই চ্যানেলে মোটামুটি প্রতিদিনই কিছু না কিছু ভিডিও আপলোড দেওয়া হয়। প্রতিদিনের ভিডিওগুলো দেখলে আপনার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। সবাই সঙ্গেই থাকুন আমার চ্যানেলের। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।